আজকে একাদশ দ্বাদশ স্তরের কল ফর ভেরিফিকেশন ডাকা, মানে যে লিস্ট, সেই লিস্ট পাবলিশ হয়েছে। সেই লিস্টে সাত বছর চাকরি করার পরেও এমন বহু ক্যান্ডিডেট আমাদের আছে যারা ইনক্লুড হতে পারেনি। তারা অনেকেই নবম দশম স্তরে আবার তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। পাশাপাশি সিঙ্গেল সাবজেক্টেরও অনেকে আছে যারা কল ফর ভেরিফিকেশান ডাক পায়নি। আমাদের যারা আমরা মানে এই আন্দোলন, কেস, দিল্লি, কলকাতা, চব্বিশ ঘন্টা রাস্তায় পড়ে থেকেছি, তাদেরও অনেক ক্ষেত্রে অনেকেরই নাম্বার পর্যাপ্ত হয়নি। তা আর সেটা খুব স্বাভাবিক, মানসিক এবং শারীরিক এবং চব্বিশ ঘন্টা পড়ে থাকার পরে সেটা হওয়াটাও সহজ নয়। এবার আমরা একটাই শুধু বক্তব্য আমাদের যে একজন ডাক পেলো কল ফর ভেরিফিকেশানে, একজন পেলো না, একজন নেতৃত্ব পেলো কি একজন সহযোদ্ধা পেলো না, ব্যাপারটা এর উপর দাঁড়িয়ে আমরা মূল্যায়নটা করতেই চাইছি না। আমাদের মূল যেটা দাবি সেটা হচ্ছে পাঁচ থেকে ছ বছর চাকরি করার পর নিরপরাধ হওয়ার পরেও একটা প্রাতিষ্ঠানিক নিয়োগ অসঙ্গতি এবং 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 বিচার বিভাগের বিচারের অসঙ্গতি, এই দুটো মিলিয়ে আমরা যে বঞ্চিত হয়েছি তাতে আমাদের বা আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি তাতে আমাদের কিন্তু কোনো দোষ নেই। আমাদের কোনো শিক্ষক যেন কর্মহীন না হয়ে যায়, তাদের ভবিষ্যৎ, তাদের পরিবার, তাদের সন্তান সন্ততি যারে যাতে মানে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে আমরা মূলত ফোকাস করতে চাইছি। আমাদের একটাই ব্যাপার যে আমাদের কে পেলো, আমরা যারা সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছি, শুধু আমাদের উপরে ব্যাপারটা মূল্যায়ন করলে তো হবে না। সবার প্রত্যেকটা নিরপরাধ শিক্ষক শিক্ষিকা যাতে কোনো না কোনোভাবে কর্মহীন না হয়ে যায়, কর্মসংস্থানের মধ্যে থাকে, সেই ব্যবস্থা আমরা সরকারের কাছে দাবি করছি। এবং আমরা চাইছি যে কোনো মূল্যে তারা যেন তাদের ভবিষ্যৎ যেন তারা মৃত্যুমুখী না হয়ে যায়, সেটা আমাদের বক্তব্য। আমাদের মধ্যে থেকেও আমাদের যেমন আমাদেরই নেতৃত্বস্থানে আমরা আমরা যারা আছি, আমরা সেই সময় সেই প্রিপারেশনে আমরা জেনারেল থেকে এমপ্যানেল হয়েছি, প্রচুর ওএমআর ম্যানিপুলেশনের মধ্যে থেকেও, প্রচুর র্যাঙ্ক জাম্পিংয়ের মধ্যে থেকেও আমরা কিন্তু সেই সময় ভালো র্যাঙ্ক করে জেনারেল থেকে চাকরি পেয়েছি। আজকে হয়তো আমাদের ক্যাটাগরিটাই ভরসা, যদি সেটা নাও হয়, আবার অনেকের সব কিছু মিলিয়েও তারা চাকরি মানে এই কল ফর ভেরিফিকেশানে আসতে পারছে না। সুতরাং আমাদের একটাই দাবি, একটাই জায়গায় আমরা সীমাবদ্ধ থাকছি, থাকতে চাইছি যে আমাদের প্রত্যেকের কর্মসংস্থান সুনিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে, যে কোনোভাবে।